একাকিত্বকে ভয় পান আপনি? যখন বুঝে যাবেন একা থাকলে আঘাত পেতে হয় না, তখন আপনার একাকিত্বকেই শান্তি বলে মনে হবে। আসলে তাই একা থাকলে কারো কাছ থেকে ঠকে যাওয়ার ভয় থাকে না, কোনো এক্সপেকটেশন থাকে না। জীবনে যত কম এক্সপেকটেশন রাখবেন, জীবনে তত বেশি সুখী বলে মনে হবে। কারণ কারো কাছ থেকে বেশি কিছু আশা করে যখন আপনি উল্টো অবহেলা পান, তখন ভেতর থেকে আপনি দুমড়ে মুচড়ে যান। সেটা প্রতিনিয়ত আপনার যন্ত্রণাকে তীব্র করে তোলে। একাকিত্বকে উপভোগ করতে পারলে জীবন অনেক সহজ হয়ে যাবে। তখন কষ্ট আর আপনার মাঝের দূরত্ব কয়েকশো মাইল। একাকিত্ব মানেই যন্ত্রণা নয়, বরং নিজেকে ভালোভাবে উপলব্ধি করার সুযোগই হচ্ছে একাকিত্ব। নিজেকে ভালোবাসাটা অবশ্যই সবথেকে বেশি জরুরি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার ব্লগটার অনেকখানি পার হয়ে আসলাম গল্পে গল্পে আপনাদের সাথে। তো আজকে রীতিমতো আমি সকালে একটু মাছের জন্য মাছ বাজারে গিয়েছিলাম মাছ কিনতে। আর আবদুল্লাপুর মাছের আড়ত হচ্ছে সবচেয়ে বড় আড়ত। ওখান থেকেই আমি কিছু মাছ আনলাম, কারণ ওখানে মাছগুলো খুব তরতাজা থাকে এবং ভালো সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। এজন্য আমি ওখান থেকে মাছগুলো নিয়ে এসে সেগুলো কাটাকাটি করে ধুয়ে নিলাম। আর তরতাজা একেবারে তাজা তাজা পুঁই শাক নিয়ে আসলাম, সেটা রান্না করব। আর মাছ ধুতে ধুতে আমি এক চুলাতে ভাত আর এক চুলাতে ডাল বসিয়ে দিয়েছিলাম। এখন আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো ডালের ভিতরে টমেটো আর হচ্ছে কাঁচামরিচ, লবণ, হলুদ সব কিছু এখন দিয়ে দিচ্ছি। যেহেতু ডালটা একেবারেই সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এর ভিতরে দিয়ে নিচ্ছি। আমি বাকি কাজগুলোও আমি সেরে ফেলছি একে একে। আমার এদিকে ভাত হয়ে গেছে, ভাত ভাতটাও ছ্যাঁকা দিয়ে নিলাম মার গালানোর পরে। তো আমি ভাতটা নামিয়ে রীতিমতো আমি এবার পুঁই শাকটা বসিয়ে দেবো, কারণ হচ্ছে দুপুর হয়ে যাচ্ছে, আমার ওইদিকে অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে রান্না শেষ করতে হবে, কারণ একলা হতে একলা হাতে সব কিছু সামলাতে হয়। এক কাটা বাছা, রান্না, ধোয়া সব কিছুই একা একাই করতে হয়। তো সময়ের সাথে পাল্লা দিয়ে চলতে হবে।
আমাদের আসলে মেয়েদের জীবনটাই এরকম, সব কিছুর সাথেই আসলে দৌড়ে শেষ করা যায় না, সময় চলতেই থাকে, একটার পর একটা সময় পার হয়ে যায়, তারপরেও আমাদের কাজ শেষ হয় না। তো এইভাবেই আমরা সব কিছু কমপ্লিট করছি। আমি একটা চুলায় মাছ ভাজা বসাই দিলাম, আর ওদিকে তো আমার ভাত হয়ে গেছে, ডালও প্রায় হয়ে গেছে। এখন শুধু ডালটা বাগা বাগার দেব, বাগার দেওয়ার কাজটা বাকি আছে। আজকে আমি ভুল কড়াইতে মাছ ভাজতে হচ্ছে যেয়ে আজকে বিপদে পড়ে গেছি। আমার মাছগুলো ঠিকমতো উঠছে না, কারণ আমি হচ্ছে মাছ ভাজার যে কড়াই থাকে সেটাতে আজকেই করিনি, কারণ দুটা কড়াই যেহেতু রান্না করব, ভাবলাম মাছটা ভেজে তারপর হচ্ছে ওই কড়াইতেই রান্না বসাই দেব, এই জন্য আমি আর নিলাম না। তো দেখছি যে একেবারে নিচে লেগে যাচ্ছে, উঠানো যাচ্ছে না, খুবই সমস্যা হচ্ছে। তো আমারও রাগ হচ্ছিল যে কি ভুল কাজ করলাম। আসলে আগে চিন্তা ভাবনা না করলে কাজের মধ্যে যদি সমস্যা হয় তখন কিন্তু খুবই খারাপ লাগে। তো যাই হোক, অনেক কষ্টে সষ্টে তারপর মাছগুলো একটু উল্টায় দিলাম, কিন্তু খুব একটা মন মতো হয়নি। মানে কড়াই ভাজা কড়াই সবসময়ের জন্যে আলাদা রাখতে হয়। যে কড়াইতে রান্না করতে হয় সে কড়াইতে আসলে মাছ টাছ ভাজি করলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সবসময় আমি বাড়তি একটা ভাজার জন্য আলাদা রেখে দিই, সেটাতে আমি শুধু ভাজা ভুজিই করি, মাছ ভাজি বা যে কোনো ভাজি তরকারি হোক, যাই কিছু হোক, তেলে ভাজার যে ইয়াগুলো সেগুলোতে করি। আবার ফ্রাই প্যানে করলে তো আর বেশি জড়ায় না। তো আমি ভাবলাম যে এতগুলো একসাথে না নোংরা করে একটাতেই কাজ সেরে ফেলবো। তো শর্টকাটের এই অবস্থা। তো সবাই কেমন আছেন? সবার কিভাবে আপনারা পেজে কাজ করছেন সবাই শেয়ার করবেন। আমি সাড়ে দশটার সময় লাইভে আসি, কিন্তু লাইভে এত পরিমাণে ভিউ কম। আসলে লাইভে যখন আসা হয় তখন ভিউ কম যদি হয় সেখানে কিন্তু আসলে লাইভ করতে ইচ্ছা করে না। তো কয়দিন দেখলাম যে মোটামুটি লোকজন আসলো, কথা হলো, তারপর আর লোকজন হচ্ছে না। তো আমার খুব বিরক্ত লাগছে। আসলে আমার জন্য কি সময়টা নির্ধারণ করাটা ভুল হয়েছে কিনা। সাড়ে দশটা আমি কয়েকদিন সাড়ে নয়টাতে করলাম, দেখলাম সাড়ে নয়টাতে লোক হয় না। তো আমি ভাবলাম যে ওই সময় বিশেষ করে আমার <clears throat> যেসব আপুরা আছে, তো অনেক সময় দেখা যাচ্ছে হাসব্যান্ডরা বাসায় আসে বা ওই সময় রান্নাবাড়ার ঝামেলা থাকে বা রাতের খাবারের একটা ঝামেলা থাকে। তো এই কারণেই আমি একটু সময়টা বাড়িয়ে দিলাম। আর হচ্ছে অনেকে দেখা যাচ্ছে যারা দেশের বাইরে থেকে দেখে ওই সময় হচ্ছে তাদের সময়টা এমন একটা সময় পড়ে যে মাগরিবের সময় ওয়াক্তে নামাজের সময়। তো এই জন্য সময়টা আমি একটু বাড়িয়ে সাড়ে দশটায় নিয়ে গেলাম। সাড়ে দশটায় যাওয়ার পরে দেখি যে একবার এই লোকজন নেই, লোকজন হচ্ছে না। তো আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে। আপনারা আমাকে সুপরামর্শ দিবেন আসলে কোন টাইপের লাইভে আসলে লোকজন বেশি হবে বা আপনারা থাকতে পারবেন। সেই সময়টা আমি নির্ধারণ করে একটা সময় লাইভ বলেন, ভিডিও বলেন, যাই কিছু বলেন না কেন, একটা টাইম ধরেই কিন্তু আসতে হয়, বারবার সময় চেঞ্জ করলে হয় না। তো আমারও এরকম সময় চেঞ্জ করলে হবে না, একটা সময় নির্ধারণ করে নিতে হবে, তারপর হচ্ছে লাইভ করতে হবে। আর লাইভটা আমরা যারা কম বেশি, যাদের ফলোয়ার বেশি আছে বা কম আছে, এটা বড় কথা না, লাইভ করতে পারলে আসলে ভালো সবার জন্য। আমি লাইভ করছি, আমি যে আর একজনের লাইভে যাব না সেইটা না, আমিও কিন্তু বিভিন্ন জন আমার সামনে যে লাইভটা আসে না কেন আমি সাথে সাথে সেই লাইভে ঢুকে যাই এবং সেখান থেকে আমি লাইভের থেকে একটা জিনিস খেয়াল করছি, সেটা হচ্ছে লাইভে সবসময় হচ্ছে ফলোয়ার যারা থাকে তারা কিন্তু খুবই অ্যাক্টিভ থাকে, আর এখান থেকে কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার আপনার পেজে চলে আসে। তো ওই ফলোয়ারগুলো খুব ভালো ফলোয়ার হয়, মানে আপনার সব সময় দেখবেন তারা সাথে থাকবে। কিন্তু এমনি আপনার ফলোয়ার সংখ্যা বেশি আছে, দেখা যাচ্ছে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার পর্যন্ত ফলোয়ার আছে, কিন্তু আপনি একটা ভিডিও ছাড়ছেন, সেই ভিডিওতে কিন্তু একদমই ভিউ হচ্ছে না, লাইক কম, কমেন্ট কম, শেয়ার তো নাই। তো এই এরকম বিভিন্ন সমস্যা। তো এইটা হচ্ছে আমাদের অ্যাক্টিভ ফলোয়ার আমাদের আসলে থাকে না, যার জন্য আমাদের এই ঝামেলাগুলো পোহাতে হয়। এত কষ্ট করি ভিডিওর পিছনে, এত কষ্ট হয়, কষ্ট করে এডিট করতে হয়, কি ভিডিও করব, ক্যামেরা কোথায় রাখবো, কি করব, নিজেদের মানে কাজ তো থাকে, তাড়া থাকে, তারপরে আমাদের একটা সবসময় টার্গেট থাকে যে এটা আমাকে ভিডিও করতে হবে। যেমন ভিডিও তো আমরা বাইরে আসলে সচরাচর সবসময় ভিডিও পাই না, তো আমরা যারা ঘরে ঘরণী আছি, মহিলারা যারা আছি, তারা ঘরে রান্না বান্না, কাটাকুটি এগুলোই তো আমরা ভিডিও দিব, তাই না? আর সেটাও তো আমাদের খুব কেয়ারফুলি এগুলোকে আমাদের ভিডিও করতে হয়। তো অনেক কথা হলো, আল্লাহ হাফেজ।